নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন আর আমিও ভালো আছি। Good morning. সকালবেলায় একদম টক দিয়ে শুরু করলাম আপনাদের কাছে আজকের ব্লগটা। আর টক দিয়ে শুরু করার কারণ আছে, কারণ এই যে এই তেঁতুলের দুটো বান্ডিল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু যখন আমি ছিলাম না তখন হাজবেন্ড মহাশয় নিয়ে এসেছিলেন। তো এগুলো আর রোদ্রে দেওয়ার কারোরই সময় হয়নি। এবার আমি যখন রোদ্রে দেবো ভাবছি, তখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সব জায়গায় হচ্ছে বৃষ্টিটা, বুঝতেই পারছেন। আর এরপরে কিন্তু খারাপ হয়ে যাবে তেঁতুলগুলো, অনেকটাই নরম রয়েছে, পাকা তেঁতুল, বুঝতেই পারছেন। এগুলোর ব্যবস্থা একটা না করলে ভেগনো ফুটে একদম নষ্ট হয়ে যাবে। সেই জন্য সকাল সকাল আগে ফার্স্ট কাজ আমি এটাই করছি ঘুম থেকে উঠে। তো আমি এইদিকে যে কলা পাতায় ছিল, কলা পাতাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এবারে যাব এটাকে রোদ্রে দিয়ে আসতে। তো এখন থালাই করে নিয়ে যাই, পরে ওটাকে আমি পেপার কাগজে বিছিয়ে তারপরে দেবো। কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন হালকা একটু রোদ্দুর বেরিয়েছে, কিন্তু সকাল থেকে ভালোই বৃষ্টি পড়ছিল। কিন্তু যাই হোক, যেটুকুনি রোদ্দুর পায় সেটুকুনি এর মধ্যে লাগুক, যাতে এর ময়েশ্চার যেটা আছে সেটা নষ্ট হয়ে যায় আর একটু ড্রাই হয়ে যায়, সেই জন্য এটা দিয়ে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন পুরো ছাদটা ভিজে, সকাল থেকে ভালোই বৃষ্টি হয়েছে। আর ভাবলাম গাছপালাগুলো একটু দেখে যাই, দেখেও বেশ ভালো লাগছে গাছগুলোকে। বৃষ্টি হলে হয়তো আমাদের খুব একটা ভালো লাগে না, কিন্তু গাছগুলোর দিকে যখন তাকাই তখন বেশ ভালো লাগে। আর ফুলগুলো দেখুন তো কি সুন্দর হয়েছে না, বেশ বড় বড় ফুল ফুটছে এখন। গরমকালে জবা ফুল কিন্তু বেশ বড় বড় হয়ে ফোটে, আর শীতকালে কিন্তু একদম ছোট হয়ে যায়। আর গাছে যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, জল পড়ছে, আরও ফলো ফলো হয়ে গেছে। আর এইদিকে কাঞ্চন ফুলগুলো বেশ ভালো ফুটছে। শীতকালে এই গাছটাকে দেখলে সবাই বলে গাছটা মারা গেছে, আর গরমকাল হলেই কিন্তু গাছে ফুল একদম ভরে যায়। আর এদিকে একটা বেল ফুলও ফুটেছে। আরও দুটো মেম্বারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই যে এই দুটো মেম্বার নতুন আমাদের বাড়ি এসেছে। আর এই গাছের ফুলগুলো কিন্তু বেশ বড় বড় আর খুব সুন্দর। আরেকটা জিনিস দেখাই, এই দেখুন আমাদের গাছের বটবটি। হ্যাঁ, হাজব্যান্ড মহাশয় এর মধ্যে বটবটি গাছ নিয়ে এসে বসিয়েছিল, বেশ ভালোই বটবটি হচ্ছে, দুটো তিনটে তুলে খাওয়াও হয়ে গেছে। তারপরে এই যে কালকের জামা কাপড়গুলো মিলে দিলাম ছাদে, আর নিচে এসে চলে এসেছি বিছানা গোছাতে। ঘরে কিছু কাজকর্ম হয়নি, সরলা চলে এসেছে অবশ্য। আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই, ছোটোবাবু আবার পড়তে বসবে। ছোটোবাবু ঘুম থেকে উঠে চলে গেছে ওয়াশরুমে। তো আমি বিছানাটা ঝটপট গুছিয়ে নিই। আর ওয়েদারটা কিন্তু আস্তে আস্তে আবার খারাপ হতে শুরু করেছে, জানি না মনে হয় আবার বৃষ্টি হবে। চলুন এবার একটু চা বসিয়ে নিই। চা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর ছোটোবাবুকে দেখতে এলাম ও কী করছে। আর বিছানার মধ্যে কী কুটুম কুটুম করে লেখালেখি করছে, কাছে গিয়ে দেখলাম ও বাবা, ওর যে টাং ক্লিনারটা নিয়ে আসা হয়েছিল সেই টাং ক্লিনারটার ওপরে ওর নামটা অ্যাড করে রাখছে, যাতে ওর টাং ক্লিনারটা ভুলবশত কেউ ইউজ না করে ফেলে। আসলে ওর টাং ক্লিনার যেটা ছিল সেটা ওখানেই ফেলে রেখে চলে এসেছে, সেই কারণে। আর এই দেখুন আজকে এক ব্যাগ আমি কাচাকুচি করবো বলে সব কিন্তু গামলার মধ্যে ভিজিয়ে দিয়ে এসেছি। আর এই যে এই জুতোটা আপনারা তো আগেই দেখেছেন, এটা কিন্তু দিবাকর আমাকে গিফট করেছে। দিবাকর আর দিবাকর আমাকে আর দিবাকরের মাকে দুটো জুতো গিফট করেছিল। এটা অবশ্য সেলের জুতো, মাত্র 40 টাকা দাম। তো সেল থেকেই নেওয়া হয়েছিল, ভাবছি এটা বাড়িতে আমি এখন ইউজ করব। বেশ ভালো নরম জুতোটা। চলুন ওইদিকে আবার জল গরম হয়ে গেছে, কারণ ওইদিকে আমাদের চা কমপ্লিট হয়ে গেছে। আর এটা এখন বসিয়েছি, আমি একটু পাস্তা করব। আজকে মানডে, আমার তো উপোস। আর চা আজকে করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই ছোটো প্যাকেটটা কিন্তু ওই বড় প্যাকেটটার সঙ্গে ফ্রি দিয়েছিল। আর ফ্রি দিয়ে চাটা করাও হয়ে গেছে। তারপরে ভাবছি কোথা থেকে আদার স্মেল আসছে, তখন কিন্তু প্যাকেটটার দিকে আমি লক্ষ্য করিনি। তারপরে দেখছি যে এর মধ্যে আদা দেওয়া আছে। এটা নতুন টাটা টি গোল্ডের বেরিয়েছে, আর বেশ ভালোই খেতে লাগলো। আদা দেওয়া লাল চা সকাল সকাল খেয়ে নিয়েছি, ভালো লাগলো। এরপরে এই যে অল্প একটু পাস্তা ছিল, পুচকি ছোটোবাবুর হয়ে যাবে, তো ওরা পাস্তা খাবে, ওদের জন্য একটু পাস্তা করে দিই। এদিকে কড়াই তেলও দিয়ে দিয়েছি, আলু কাটা হয়ে গেছে, একদম নিরামিষ পাস্তা হবে। নিরামিষ মানে পেঁয়াজটা দেবো অবশ্য, নিরামিষ পাস্তা করবো। ডিমটা নেই, ডিমটা থাকলে দিতাম এর মধ্যে, কারণ আজকের আমি নিরামিষ, মানে আমি উপোস করি, ওদের ওপরে আর আমি চাপিয়ে দিই না যে তোরাও নিরামিষ খা, তোরাও মানে বেছে বুঝে চল। তো সেই জন্য ওদেরকে আমি করে দিই, মাছ টাছ করে। তবে হ্যাঁ, থার্সডেটা একদম সবাইরই টোটালি নিরামিষ মানে রাখি, ওটা আর আমি করি না। তো এখানে পাস্তাটা আমি গরম জলে দিয়ে দিলাম, হালকা সামান্য একটু অয়েলও দিয়ে দেবো যাতে পাস্তাটা গায়ে গায়ে না লেগে যায়। আর এই যে এইদিকে বড়োবাবু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছে আমার পয়সা ধ্বংস করার জন্য, কারণ ও আজকে যাচ্ছে সিনেমা দেখতে বন্ধুদের সাথে। অবশ্য এইটা হচ্ছে সেকেন্ডবার ও সিনেমা দেখা, পরীক্ষা শেষ হয়ে গেছে, বললো মাম যাবো, তো বললাম যা। আর ছোটোবাবু এখানে মনটা খারাপ করছে, কারণ এর আগেরবারে যখন বড়োবাবু সিনেমা দেখতে গেছিলো তখন কিন্তু ছোটোবাবু ওর সঙ্গে গিয়েছিল, বন্ধুদের সঙ্গে ছোটোবাবুকে নিয়ে গিয়েছিল। ওই স্পাইডারম্যানেরই একটা সিনেমা ছিল, আর আজও কিন্তু স্পাইডারম্যানেরই সিনেমা দেখতে বড়োবাবু গেছে। তো মানে কোনো দিন যায় না, ওই একবার গেছিলো, আবার এই একবার। তো বড় হচ্ছে তো একদম আবার ধরে বেঁধে রাখলে একটু খারাপ দিকে চলে যাবে, আস্তে আস্তে একটু একটু করে ছাড়া ভালো। সেই জন্য বড়োবাবুকে আজকে আমি ছেড়ে দিলাম। তো যাক, পরীক্ষা শেষ, একটু ঘুরে আসুক, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মেরে আসুক, সেকেন্ড সেমিস্টার আবার শুরু হয়ে যাচ্ছে। সমস্ত কাজবাজ সেরে স্নান করে পুজো করতে আসছি, এসে দেখি বৃষ্টি পড়ে জামা কাপড় সব ভিজে গেছে, যেইটুকুনি শুকিয়েছিল সেইটুকুনিও সব ভিজে গেছে। আগের যেগুলো দিয়েছিলাম সেই শুকনোগুলো আমি তুলে নিয়েছিলাম, তারপরে যেগুলো কেচে মিলেছিলাম সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু ওগুলো সমস্ত কিছু ভিজে গেছে। যাই হোক, ভিজে গেলে আর কিছু করার নেই, আমি ফুলগুলো তুলে নিলাম। এখন একটু বৃষ্টিটা কমেছে। আর এই ফুলটা কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে এই ফুলটা, এটা আমি নারায়ণ ঠাকুরকে দেবো। আর এদিকে তেঁতুলগুলো ভাগ্যিস দেখতে পেয়েছিল মা, তুলে নিয়ে এসে রেখে দিয়েছে, জামা কাপড়গুলো অত আর তুলতে পারিনি। আর পুজোটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাব রান্নার দিকে। আর কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওটা হচ্ছে কিভাবে নিজেকে গোপন রেখে ইউটিউবে কাজ করতে পারি। ওখানে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে থাম্বনেল কীভাবে এডিট করব সেটার একটা ভিডিও দিতে। সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসব, তবে মাঝে মধ্যে ব্লগ দেবো, মাঝে মধ্যে টেক ভিডিও দেবো, কারণ এটা তো আমার টেক চ্যানেল নয়, এটা আমার ব্লগ চ্যানেলই। সেই জন্য মাঝে মাঝে আমি নিয়ে আসবো। আপনাদের অবশ্যই রিকোয়েস্টগুলো আমি রাখবো। তো কিছুদিন ব্লগ দেবো, কিছুদিন আপনাদের টিউটোরিয়াল ভিডিও দেবো, এরকম করে কিন্তু আপনাদের কাছে সব কিছু শেয়ার করে দেবো। আর আপনারা কিন্তু আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, এইভাবে ভালোবাসা দিতে থাকুন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহারে দিতে পারবো। চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। পুজো করে নিচে এলাম, আর নিচে এসেই ছোটোবাবুর দিকে তাকিয়ে দেখছি ছোটোবাবু বসে বসে ড্রয়িং করছে। কাছে গেলাম, কাছে গিয়ে কিন্তু দেখলাম যে ও একটা ড্রয়িং আঁকছে। আমি বললাম একটু দেখি, সবার সঙ্গে একটু শেয়ার করি, কিছুতেই দেখাবে না, বললো কমপ্লিট করি তারপরে দেখাবো। আমি বললাম ঠিক আছে, তুই কমপ্লিট কর, ততক্ষণ কিন্তু আমি রান্নাটা করে নিই। আর চান করতে যাওয়ার আগে আমি এদিকে মাছটা ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে রেখেছিলাম, এখনও দেখুন একদম শক্ত ইটের মতন হয়ে রয়েছে। কখন এটাকে ছাড়াবো আর কখন রান্না করবো বলুন তো? দেখি এটাকে আরেকবার জলে ধুয়ে ভিজিয়ে রাখি। ইস, কী হলো দেখুন তো, পুরো জামায় আমার ভর্তি হয়ে গেল। ফ্যাচাত করে জলটা এসে গায়ে পড়লো, পুরো জামাটা ভর্তি হয়ে গেলো। এই জামাটা মনে হচ্ছে আবার চেঞ্জ করতে হবে, আঁশটে গন্ধ বেরোবে। যাই হোক, আমি আবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার মাছটা মনে হচ্ছে গলে, মানে বরফটা গলে মাছটাকে পাওয়া যাবে। এটাই একটা ঝামেলা, মাছ ফ্রিজে রেখে দিলে না এইটা বড্ড বিরক্ত লাগে আমার। আবার কালকের হাজব্যান্ড মাশরুম এনে রেখে দিয়েছিল, এটাকে রান্না করব কি করব না মনে মনে ভেবে উঠতে পারছি না কি করব। আজকে করলে তো আমি খেতে পারবো না, আর মাশরুম খেতে আমার ভীষণ ভালো লাগে। দেখি আজকের একটুখানি মানে হিংসুকুটে করে নিই, হিংসুকুটে মুখ হয়ে যাই, রেখে দিই, যেদিন আমি খাবো সেদিনই করবো বলে না আর রেখে দিয়েছি। আমি বলি, না আজকে মাছটাই করি, মাশরুমটা অন্য দিন করবো যেদিন আমি খেতে পারবো, কালকেই করে নেবো। তো এই ভেবে আর আমি মাশরুমটাকে করলাম না। বাচ্চারা তো বেশি খায় না, ছোটোবাবু তো পছন্দই করে না, ওকে জোর জবরদস্তি আমি খাওয়াই, কারণ এটা খেলে উপকার, সেই জন্য। বড়বাবু খেতে ভালোবাসে, শাশুড়ি মা খান না, তো হাজব্যান্ড, আমি আর বড়বাবু তিনজনে খেতে ভালোবাসি। তো যাই হোক, এটা এখন ফ্রিজে রেখে দিই, কালকে করবো, যেহেতু আমি খেতে পারবো সেই কারণে। তো এই বলে আর আমি করলাম না। একটু না আমি বিছানায় বসেছিলাম, আর ছোটোবাবুকে একটু বললাম যে একটু দোকানে যাবি, আমাকে একটুখানি দুধ এনে দিবি, দুধটা শেষ হয়ে গিয়েছিলো। তো ও দোকান থেকে আমার জন্য একটু দুধ এনে দিয়েছিল, কারণ আমি সকালবেলায় লাল চা খেয়েছিলাম, মাথাটা আমার ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে, আর উপোস করে আছি তো সেই কারণে। তো এই যে দুধ এনেছে, চলুন একটু চা করে আগে খাই। আর ছোটোবাবুর ড্রয়িংটা দেখুন তো কেমন হয়েছে, যে ড্রয়িংটার কথা বলছিলাম ও দেখাতে চাইছিল না, এটা কমপ্লিট করে আমার কাছে দিয়ে গেছে। বলছে মামা তুমি এটা ভালো করে দেখো কেমন হয়েছে। আমি বললাম খুব সুন্দর হয়েছে। চলুন এবার একটু চা বসাই, মাথাটা একদম না যন্ত্রণায় আমার ফেটে যাচ্ছে।
আর এই যে একটু ইপি নুডলস নিয়ে এসেছে, এটা ছোটোবাবুকে বিকেলবেলা বানিয়ে দেবো।
এই যে ছোটোবাবু বসে বসে চিপস খাচ্ছে আর কার্টুন দেখছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে আবার এক চুট কাচাকুচি করলাম আর একটুখানি ভিডিও করছিলাম, ভিডিও এডিট করলাম, এডিট করে নিয়ে তারপরে একটু কাচাকুচি করলাম। কাচাকুচি বলতে ওখানে যে হোলির হাঁপিয়ে গেছি, ওখানে যে হোলির জামা কাপড়গুলো ছিল না, সেই জামা কাপড়গুলোই এসে ভালো করে কেচে দিলাম। ওখানে দিদি ওখানে খুব ভালো করে কেচে দিয়েছিলো, কিন্তু আমি এসে আরেকবার কাচলাম, দেখলাম যদি পরা যায় আবার দ্বিতীয়বার হোলি খেলার সময়। তো দেখলাম সবই প্রায় উঠে গেছে, আর যেগুলো রং খেলেছিলাম ওগুলো একটু একটু লেগে আছে। ঠিক আছে, নেক্সট ইয়ারে আবার হবে। আর নেক্সট ইয়ারে একটু স্পেশালভাবে হোলিটাকে আরও স্পেশাল করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়। এই জামা কাপড়গুলো মেলে দিই। সকাল থেকে ওয়েদার তো ভালো ছিল না, এই যে এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো বলে তুলে নিয়েছিলাম, কিন্তু এখন মানে প্রায় ওই 12টার পর থেকে ওয়েদার বেশ ভালোই হয়েছে। জামা কাপড়গুলো মনে হয় শুকিয়ে গেছে যেগুলো সকাল দিয়েছিলাম। আর এই কটা মিলে দেবো, এই যে বেশি না তিনটে জামা কাপড় আছে মিলে দেবো। আচ্ছা, জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে এলাম, আর শুকনো জামা কাপড়গুলো এবারে তুলে নেবো। সব শুকিয়ে গেছে, সকাল থেকে বৃষ্টি হয়েছে কিন্তু তারপরে যা রোদ্দুর হয়েছে সবই শুকিয়ে গেছে। যাক, আমি একটু খুশি হলাম, কারণ গন্ধটা আর হবে না। তো নিচে এলাম, নিচে এসে দেখি ছোটোবাবু আমার সানগ্লাসটা মানে আমার হোয়াইট চশমাটা পরে এখন ঘোরাফেরা করছে। তবে এটা আর আমার নেই, এটা বড়োবাবু নিয়ে নিয়েছে। ওকে পরলে বেশ ভালোই লাগে, ওই জন্য ও পরে। তবে ও আজকে এটা নিয়ে যেতে ভুলে গেছে, ওই জন্য ছোটোবাবু পরে একটু আমাকে দেখাচ্ছে, বলছে মাম্মা কেমন লাগছে দেখো তো। বললাম ভালোই লাগছে। তারপরে বড়োবাবু চলে এসেছে সিনেমা দেখে, আর আসার সময় একটু রবীন্দ্র সরোবরের মানে দুর্গা ঠাকুরের যে মিউজিয়ামটা আছে সেটা ঘুরে এসেছিলো, আর বেশ কয়েকটা ভিডিও করে নিয়ে এসেছিলো। তার মধ্যে একটা ভিডিও আমি নিয়েছিলাম ওর কাছ থেকে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো, কারণ এই দুর্গা ঠাকুরগুলো তো আমরা দেখেছি, আর এগুলো যে এখনও আছে সেগুলো তো অনেকেই দেখেননি। তো বড়োবাবু যখন ভিডিওটা করে নিয়ে এসেছে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে রবীন্দ্র সরোবরে দুর্গা ঠাকুরের একটা মিউজিয়াম, যে ঠাকুরগুলো আমরা সাধারণত দেখেছি আর সবথেকে বড় বড় দুর্গা ঠাকুর যেগুলো, সেগুলো কিন্তু এই মিউজিয়ামে রাখা থাকে। অনেক বছরের ঠাকুর কিন্তু এই মিউজিয়ামে রয়েছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর পারলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আজ এই পর্যন্তই থাক, আবারও আসবো নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য bye and take care, love you guys.